নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন N P S News Bangla, সময়ের সাথে আপনার পাশে। এই হাওড়ার সাঁকরাইলের বিভিন্ন জায়গা একটু বৃষ্টি হলেই আতঙ্কে থাকে সাধারণ মানুষজন। একটাই কারণ, নিকাশি নালার সংস্কার ঠিকমতো হয়নি। আর আজকে আমরা যে খবরটি আপনাদের কাছে পরিবেশন করব, বুড়ি খাল সংস্কার করার জন্য গণস্বাক্ষর অভিযানে নেমেছে এলাকার মানুষজন। ছোট থেকে বড়, কি বৃদ্ধ কি বৃদ্ধা, সবাই এই স্বাক্ষর স্বাক্ষর অভিযানে অংশ নিয়েছে। কারণ বুড়িখাল সূত্রের খবর যেটা, বুড়িখাল বিগত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর কোনো সংস্কার হয়নি। কারণ এই পুরানো বুড়িখাল দিয়েই বিভিন্ন জল অতিবাহিত হতো। আজকে সেই বুড়িখাল রুদ্ধ অবস্থায় পড়ে আছে। এই বুড়িখাল সংস্কারকে যাতে সরকার প্রখরভাবে চোখ রাখে, যাতে সংস্কার হয়, তার জন্যই শান্তিভাবে তারা গণস্বাক্ষর অভিযানে নামল। দেখুন তার একটি প্রতিবেদন। কেন সই করলেন?
ওই তো খালটা কাটানো হবে বলে। খালটা কাট, এই বুড়ি খালটা, বড় খালটা।
কোন খাল? কি অসুবিধা হচ্ছিল?
জল সরছে না, জল গেলে তো ভালোই হয়, আর ভেতরে ড্রেনের এখানে জল জমে থাকে, সেই জলটা সরছে না, পোকা টোকা হয়, মশা মাছি সবই তো হয়।
বেশ, যারা
আমি বলবো খুব ভালো একটা চিন্তা ভাবনা নিয়েছে তারা।
আপনার নাম?
আমার নাম মিনতি চৌধুরী।
দরকার
সংস্কার নিয়ে আমার জন্ম তো এখানে, আমি ছোটোবেলা থেকেই দেখতাম আমাদের এখানে বুড়িখাল ছিল। সেই বুড়িখাল এখন আর কোনো অস্তিত্বই নেই, যার জন্য আমাদের এখানে সামান্য বৃষ্টি হলেই দেখা যাচ্ছে জলটা পাস করার কোনো জায়গা থাকছে না। এখন সেই জলটার জন্যই আমাদের খুব অসুবিধা হয়ে পড়ছে। একটু ব্যাপক বৃষ্টি হলে তো কথাই নেই, সমস্ত রাস্তা ডুবে যাচ্ছে। সেই জন্য যারা এটা উদ্যোগী হয়েছে তারা এটা কাজটা খুবই খুবই ভালো কাজ, যদি এটা হয় আমাদের খুবই উপকারে কাজ উপকারে আসবে, এটা নিঃসন্দেহে বলা যায়।
যদি
হ্যাঁ, রাস্তা অবরোধ এখন আমি সঙ্গে না থাকলেও আমাদের সহযোগিতা একশো বার, আর সঙ্গে থাকতেই হবে তার তো কোনো মানে নেই। সমর্থনটা তো একটা বড় বড় জিনিস, সেই সমর্থনটা আমার পূর্ণ রইল। যদি যদি আমার শরীরে কুলোয় ইয়েতে কোনো নিশ্চয়ই আমি আমি রাস্তায় থাকবো না। আন্দোলন করে আপনি কিসে কি ব্যাপারে বলছেন আমি ঠিক পরিষ্কার করে বলতে হবে না।
যে
এখন ব্যাপারটা হচ্ছে যে ওইটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস, কিন্তু এইটাতে আমাদের পাড়া প্রতিবেশী বা আমাদের গ্রাম মানে এই জল থেকে রেহাই যদি কোনোদিন পায়, বুড়িখাল যদি সংস্কার হয়, এটা তো ওটা একটা বিশাল কাজ, এটা এটা কোনো অস্বীকার করার কিচ্ছু নেই। অতএব এটা হোক, সেটা আমি মানে অন্তর থেকেই চাইছি।
আপনার নাম স্যার?
আমার নাম স্বপন চৌধুরী।
নিকাশির সমস্যা জর্জরিতে নাবিশ্বাস ওঠার মতো উপক্রম সাঁকরাইলের বেশ কিছু এলাকার সাধারণ মানুষের। পরিকাঠামো থাকলেও সংস্কার এখন অতীত হয়েই বিরাজমান। সম্প্রতি আদি ও প্রাচীন এই হাওড়ার সাঁকরাইল পঞ্চায়েত সমিতির অন্তর্গত বুড়িখাল সংস্কারের দাবিতে সাধারণ মানুষ রাস্তায়। সূত্রে খবর, খাল থাকলেও সংস্কার বিগত চল্লিশ বছর ধরে নিস্তেজ, সংস্কার এখন প্রায় ব্রাত্য। এলাকার মানুষের বক্তব্য, অতীতে এই খাল দিয়ে নৌকাও চলত, জল যেত স্বাভাবিক গতিতেই, কিন্তু বর্তমানে রুদ্ধ। কিছু অসামাজিক মানুষের ও প্রশাসনের উদাসীনতায় স্থানীয় মানুষের উচ্চ স্বর ও প্রতিবাদ কি নজর কাড়বে প্রশাসনের, সেটাও প্রশ্নচিহ্নের মুখেই দাঁড়িয়ে। তবে আজ হাওড়ার বাণীপুর ঝোড়ার পঞ্চায়েতভুক্ত মানুষের দ্বারে দ্বারে গণস্বাক্ষরে নেমে পড়ে এলাকার সচেতন মানুষ। হয়তো আগামী দিনে সাধারণ মানুষের এই স্বাক্ষরই বুড়িখাল সংস্কারে বিশেষ দৃষ্টান্ত রাখবে বলেই মনে করছেন স্বাক্ষর প্রদানকারী সাধারণ মানুষ। কি বললেন উদ্যোগী থেকে সাধারণ মানুষজন, শুনব। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Sankrail, Howrah. তুমি নিশ্চয়ই জানো, বল,
এই জল জমা থেকে তো অনেক সমস্যাই সৃষ্টি হয়। এই রাস্তায় এরম ভেঙে যাওয়া, এ হওয়া, এসব থেকে যদি এ মুক্ত পাওয়া যায় তাহলে তো অনেক ভালোই হয়।
বুড়িখাল সংস্কার নিয়ে যারা উদ্যোগ নিয়েছে তাদের জন্য তুমি কি বলবে?
সহযোগিতা করবো।
তাদের অবশ্যই সহযোগিতা করব।
তোমার নাম কি?
এবং আমার নাম শ্রেয়সী পাল।
কেন সই করলেন?
এই বুড়িখাল সংস্কার রাখার জন্য, সংস্কার করার জন্য খালটা।
কি মনে হয় সংস্কারের দরকার?
হ্যাঁ, অবশ্যই।
লোকাল, আপনি কি এখানকার লোকাল?
হ্যাঁ, এখানেই বাড়ি আমার।
কি অসুবিধার মধ্যে থাকেন?
এই যে একটু বৃষ্টি পড়লেই নর্দমা জ্যাম, সব কিছু জ্যাম হয়ে গিয়ে সবটাই বন্ধ থাকলে তো সব জায়গায় হয়ে যাবে, রাস্তাঘাটে জল উঠে যায়।
কি বলবেন যারা সংস্কারের জন্য উঠে পড়ে লেগেছে তাদের জন্য কি বলবেন?
কাজটা যেটা করছে খুবই ভালো কাজ, এর সঙ্গে সামিল হতে পারলে নিজেও খুব ভালো কাজ একটা করতাম, কিন্তু সময় দিতে পারছি না, এইটুকু আমি স্বাক্ষর করে ওই কাজে যোগদান হিসাবে আমি।
আপনার নাম?
মামুনি মাইতি।
নামলেন?
আশা করি আমরা যে স্বতঃস্ফূর্তভাবে নেমেছি এই কাজটা আমাদের সফল হবে।
আপনার নাম?
শেফালি বাছার।
সামাজিক কাজে নেমেছি, সবাইকার উন্নতি হবে, আমাদের সবাইকার কষ্ট তো সবাইকার জন্য।
কি কি অসুবিধা হয় বুড়িখাল কেন্দ্রিক?
জল একদম বেরোয় না, চারিদিকে জল জমে থাকে। এই বর্ষাতে এমনি জল, আবার সব সময় জল, বাড়ি থেকে উঠোনে নামলেই জল, জলের প্রচুর সমস্যা।
তাহলে জল জল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্যই কি তোমরা এই অভিযান করলে?
হ্যাঁ,
তোমার নাম?
চৈতালি চৈতালি।
যেখানে জায়গা কিনেছি আমি, প্রথম জায়গা কিনে ছিটে বেড়া ঘর করেছিলাম। আমার ছিটে বেড়া ঘর করে আমি সাত বছর ছিল, কোনোদিন জল দেখিনি। আচ্ছা, তারপরে কোটা ঘর করলু, তার দু চার বছর পরেই ঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে। আর বেরো হ্যাঁ হ্যাঁ, ওই বুড়ি খালের জন্যেই।
সেটা কি বুড়িখাল না সংস্কার হওয়ার জন্য?
আমি যখন ছিটে বেড়া ঘর করেছিলাম তখন বুড়ি খাল পরিষ্কার ছিল। তারপরে তার সাত বছর আমি কাটানো, কাটিয়ে তারপরে কোটা ঘর করলো, তারপরে কিছুদিন পরে ভালোভাবে রইল, তারপরেই বুড়ি খাল বুজে গেল আর ঘরের ভিতরে জল ঢুকে গেল।
কি নাম আপনার? কি নাম?
আর উর্মিলা দাস।
এত পরিশ্রম, এত খাটছেন, রেজাল্ট কি হবে আগামী দিনে?
আমরা যেভাবে পরিশ্রম করছি বা এলাকার সমস্ত মানুষ সম্মিলিতভাবে যেভাবে লড়াই করছে, আমরা সাকসেস হব, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞতা, কনফিডেন্ট।
কনফিডেন্ট? কি নাম আপনার?
প্রশান্ত সাধু।
এখানে খালটা নিকাশি হলে খুবই ভালো হয়। এখানে যখন বৃষ্টি হয়, একদিন বৃষ্টি হলেই রাস্তাঘাট ডুবে যায়, আমরা খুব সমস্যার মধ্যে পড়ি। এইটা যদি আপনারা সকলে থেকে এইটা যদি সামনে একটু করে দিতে পারেন, আমাদের এখানে লোকের খুবই সুবিধা হয়। এখানে লোক একদিন বৃষ্টি হলেই রাস্তা চলা চলা যায় না, ড্রেন জাম হয়ে যায়, জল নিকাশি বন্ধ হয়ে যায়। এই জন্য আমরা সারা জীবন একই রকমে ভুগছি। এটা সমস্যা মিটলে আমরা খুব সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম সীমন্ত ভাই।
নয় কি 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 সমস্যা হচ্ছে আপনাদের?
উচিত। জল জমছে চারদিকে,
আর
জল নিকাশের মানে ব্যবস্থা নেই ঠিক মতো।
তা এই সংস্কারটা তো অনেক আগে করা উচিত ছিল। যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে আপনি কি বলবেন?
হ্যাঁ, করা করা উচিত ছিল। মানে স্বাগত জানাচ্ছি।
বেশ, হবেন।
হ্যাঁ,
আপনার নাম?
রমেশ সেন,
এটা কোন জায়গা?
তারপর দক্ষিণ কামরাঙ্গা।
বর্তমানে এই আন্দোলন যে জায়গায় দাঁড়িয়ে আছে, মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কারণ এই বুড়িখাল কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর কোনো রকম সংস্কার হয়নি। মানুষের ঘরে সামান্য বৃষ্টিতে এমন জল দাঁড়াচ্ছে যে সেই জল মাসের পর মাস কিন্তু সেই জল বেরোচ্ছে না।
জল দাঁড়িয়ে থাকলে, মাসের পর মাস দাঁড়িয়ে থাকলে যে অবস্থা, দুর্গন্ধ, জল দুর্গন্ধ হচ্ছে, জলবাহিত নানান রোগ হচ্ছে, মশা মাছির উপদ্রব বাড়ছে, সাপ খোপের উপদ্রব বাড়ছে এবং সাথে সাথে মানুষকে প্রায় প্রতিদিনই এক হাঁটু এক কোমর জল মারিয়ে মারিয়ে তার বাড়িতে ঢুকতে হচ্ছে বা বেরোতে হচ্ছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে এই এলাকার সমস্ত মানুষের বাণীপুর এক নম্বর, বাণীপুর দু নম্বর এবং ঝোড়াট গ্রাম পঞ্চায়েতের এই দক্ষিণ প্রান্ত, এই তিনটে জায়গায় কম করে পনেরো হাজার পরিবারের বসবাস। মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যতক্ষণ না সম্পূর্ণরূপে নকশা মোতাবেক এই বুড়িখালের সংস্কার হচ্ছে ততক্ষণ কিন্তু এই আন্দোলন থামার নয়। মানুষ কিন্তু একদম পরিষ্কারভাবে চিন্তা ভাবনা করে নিয়েছে, মানুষ কিন্তু হাতে হাত মিলিয়ে নিয়েছে, এই আন্দোলনকে কোনো রকমভাবে থামতে দেবে না যতক্ষণ না সম্পূর্ণরূপে এই বুড়িখাল সংস্কার হয়। কাজেই এই আন্দোলন থেমে থাকার নয়।
আপনার নাম?
আমার নাম সুভাষ মালিক।
মানুষ তো স্বাক্ষর দিচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে, আগামী দিনে তার পরিকাঠামো কী হবে, ভবিষ্যৎ কী হবে?
আমাদের এই বুড়িখাল আন্দোলন গত তিন মাস ধরে আমরা শুরু করেছি। এই আন্দোলনে প্রথম থেকেই আমাদের যে উদ্দেশ্য ছিল বা যে লক্ষ্য, সেটা হচ্ছে যে বুড়িখাল সম্পূর্ণ ম্যাপ মোতাবেক আমাদের সংস্কার করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এই সংস্কারের ক্ষেত্রে যে এস্টিমেট হবে বা যে টেন্ডার পাস হবে, সেটা এই বুড়িখাল যে সমস্ত এলাকা দিয়ে বয়ে চলেছে সেই এলাকার বেশ কিছু জায়গাতে সেই টেন্ডার প্রকাশ্যে ঝোলাতে হবে, যাতে বিগত দিনে আমরা দেখেছি এই বুড়িখালের নেমে যে অর্থ সামগ্রী আসতো সেগুলো অপচয় হয়েছে, শুধুমাত্র জেসিবি দেখিয়ে সেই টাকা নয়চয় হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ ভিডিওতে জানিয়েছি, লিখিত আকারে তার রিসিভ কপি আমাদের কাছে আছে। এবং দ্বিতীয়ত আমরা শুধু এই বুড়িখাল সংস্কার করে থেমে যাব না, এই বুড়িখাল সংস্কার রক্ষণাবেক্ষণ এবং এই বুড়িখালে আবর্জনা যাতে না ফেলে তার জন্য পঞ্চায়েতকে আমরা আবেদন করব, বিভিন্ন পঞ্চায়েত ঝোড়ার এক নম্বর দু নম্বর, যাতে তারা ভ্যাট সিস্টেম করে বা আবর্জনা ফেলার গাড়ির ব্যবস্থা করে। নাহলে আজকে আমরা সংস্কার করে আন্দোলন করে সংস্কার করে দিলাম, কিন্তু পরবর্তীকালে সেই বুড়িখালে আবার আবর্জনা ফেলে আবার সেম জায়গায় সেটা দাঁড়িয়ে যাবে। তাই আমাদের পরবর্তী পদক্ষেপগুলো আমরা এইভাবে আমরা নেব।
আপনার নাম?
আমার নাম মিলন সর্দার।
কিছু
দেখুন, আমরা বিগত তিরিশ বছর ধরে এই এক নম্বর বাণীপুর এক নম্বর, বাণীপুর দু নম্বর এবং ঝোড়াট অঞ্চলে প্রায় কয়েক হাজার মানুষ জলের নিচে আমরা বসবাস করছি। বেশ কিছু মানুষ জল যন্ত্রণায় আপনার জ্বর থেকে পোকামাকড় থেকে অসুবিধা হচ্ছে, আমরা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাচ্ছি, পাঠাচ্ছি। তো আজকে আমাদের এই যে আজকে বুড়িখাল বাঁচা কুমচের লড়াই, আমাদের মিলন ভাই থেকে আরম্ভ করে সুভাষ ভাই থেকে আরম্ভ করে আরও সব আমাদের কর্মীবৃন্দ যারা আছে, আমরা চাইছি গ্রামের সকল মানুষ এগিয়ে আসুক, যাতে আমাদের জল যন্ত্রণা থেকে আমরা রোগমুক্ত হতে পারি। এবং আমরা অলরেডি আমাদের কুড়ি পঁচিশখানা মিটিং আমাদের অলরেডি সব স্টেজে জায়গায় হয়ে গেছে। প্রশাসন এই দেখে এখন নড়ে চড়ে বসেছে। আমরা চাইছি লিগ্যাল প্রসেস মেনে প্রশাসনকে সাথে নিয়ে আমাদের যত শীঘ্র আমাদের বুড়িখাল সংস্কার সম্পূর্ণ হয়, এই আবেগে আমরা রাস্তায় নেমেছি। আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমরা চাইছি গ্রামের মানুষরা সকলে এগিয়ে আসুক, এগিয়ে এসে আমাদের জল নিকাশের ব্যবস্থাটা সম্পূর্ণ করুক।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।